আইসিডিএস সেন্টারের শিক্ষিকার অনিয়মিত উপস্থিতির অভিযোগে তালা ঝুলিয়ে বিক্ষোভে সামিল হলেন অভিভাবক ও এলাকাবাসী। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সাগরপাড়া থানার অন্তর্গত গোদাগাড়ি উত্তরপাড়ায়। অভিযোগ, এই আইসিডিএস সেন্টারে দায়িত্বে থাকা দিদিমণি রেবা বিশ্বাস সরকার নিয়মিত সেন্টারে আসে না, ফলে শিশুদের ঠিক মতো পড়াশোনা হয় না। সেন্টারে গোটা ডিমের পরিবর্তে অর্ধেক ডিম দেওয়া হয়, এমনটাই অভিযোগ জানাচ্ছেন স্থানীয় মানুষজন এবং অভিভাবকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। মুর্শিদাবাদের সাগরপাড়া থানার অন্তর্গত গোদাগাড়ি উত্তরপাড়া আইসিডিএস সেন্টারের শিক্ষিকার অনিয়মিত উপস্থিতির অভিযোগে তালা ঝুলিয়ে বিক্ষোভে সামিল হলেন অভিভাবক ও এলাকাবাসীরা। অভিযোগ, এই সেন্টারের দায়িত্বে থাকা দিদিমণি রেবা বিশ্বাস নির্ধারিত সময়ে সেন্টারে আসেন না। অনেক সময় ছাত্রছাত্রীরা সেন্টারে এসে বাইরে দাঁড়িয়ে থাকতে বাধ্য হয়। পাশাপাশি সেন্টারে গোটা ডিমের পরিবর্তে অর্ধেক ডিম দেওয়া হয়। এই পরিস্থিতিতে ক্ষুব্ধ হয়ে আইসিডিএস সেন্টারে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখান স্থানীয় মানুষজন ও অভিভাবকেরা। ঘটনাস্থলে ব্যাপক জনসমাগম হয়।
সমস্যা বলতে গেলে আমি এদিকে মাস দুয়েক থেকে দেখছি প্রতিদিনের চাই তোমার 9টার পরে স্কুলে আসছে। আজকে যেরকম দেখছি মোটামুটি 9টা 13-তে স্কুলে ঢুকেছে। তো ব্যাপার হচ্ছে দিদিমণি বলছে যে স্কুলে যতটা খিচুড়ির কেটুলি জমা হবে, ছাত্র যতটা জমা হবে দেখবো, দেখার পরে রান্না শুরু হবে। তো 9টায় যদি রান্না শুরু হয়, ও 9টা আর কি 11টার মধ্যে কী করে খিচুড়ি দেয়? যেরকম এখানে বললো যে 10টার পরে খিচুড়ি পাওয়া যায় না, তা আমিও তাই দেখি যে 10টার পরে খিচুড়ি পাওয়া যায় না। তো 9টার সময় স্কুল খুলবে আর 10টাতে কী করে স্কুলে খিচুড়ি পাবে? আবার বলছে 10টার পরে পাওয়াও যায় না, তো এটাও তো সম্ভব না।
ম্যাডাম কি ঠিকঠাক স্কুল আসে?
না না, মোটেই না, না না।
ঠিকঠাক আসে না।
সেন্টারের শিক্ষিকা রেবা বিশ্বাস বলেন, শীতের সময় এখন একটু দেরি হয়। সকাল 8টা থেকে সেন্টার শুরু হয়, 10টার মধ্যে খিচুড়ি দেওয়া শেষ হয়ে যায়। তারপরে কেউ আসলে কোনোভাবেই খিচুড়ি দেওয়া সম্ভব নয়। এলাকার অনেক অভিভাবকরা যথেষ্টই সহযোগিতা করেন।
হ্যাঁ, আর আমরা যেমন আমরা হচ্ছে লেট একটু আজকে এই সন্ধ্যান এসেছি, আমরা লেটই আবার যাই। আর এই যে অর্ধেক ডিমের কথা বললো, এটাও একটু বলে দিই। আমাদের হচ্ছে দেয় মাত্র 6 টাকা 50 পয়সা। তাহলে আপনারা প্রত্যেকেই জানেন এখন আমাদের 1650 করে হলো ইয়ে নিচ্ছে। তাহলে ডিম প্রতি যদি আমাদের 1.5 টাকা করে ঘাটতি যায় ডিম প্রতি, তাহলে আমাদের দিদিমণিরা কি চুরি করতে দেবো আপনার ঘরে? আপনি একটু ভেবে ভেবে দেখবেন। তবে আমাদের একটা অফিস থেকে একটা সুরক্ষা দিয়েছে যে বুধবারে গোটা ডিম দেবে, আর হচ্ছে বাদ বাকিগুলো এই সপ্তাহ থেকে হচ্ছে অর্ধেক ডিম দেবে। বলুন আমি কোথায় মিথ্যে কথা বলেছি আর মিথ্যে আচরণ করে কোথায় বলেছি? শত্রুতার একটা সীমানা আছে, এটা সীমানা ছাড়াইয়ে শত্রুতা আমার সঙ্গে করছে। এরপর আমি কিছু বলতে পারবো না।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে
মাঝে সাজে, নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas Family Store.
নতুন ফ্যাশন, নতুন tradition, Libas family Store. Libas, Libas, Libas family store.
Libas, Libas, Libas Family Store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.